যিশুর জয় গান মোরা সকলে গাই, প্রাণ ভরে গে যেতে চাই। লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই।
প্রভু যীশুখ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার তিন অধ্যায় পনেরো পদে পড়ি, কিন্তু যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, এখন সম্মত হও, কেননা এইরূপে সমস্ত ধার্মিকতা সাধন করা আমাদের পক্ষে উপযুক্ত। তখন তিনি তাহার কথায় সম্মত হইলেন। ঈশ্বরপুত্র যীশু, যিনি স্বয়ং সৃষ্টিকর্তা, মানুষ হয়ে জগতে এলেন। তিনি কোনো পাপ করেননি, না কোনো পাপ জানতেন, তবুও তিনি মানবজাতির উদ্ধারের জন্য নিজেকে ক্রুশে বলিদান করেছেন। এবং তিনি যোহনের কাছে এলেন মন পরিবর্তনের বাপ্তিস্ম গ্রহণ করতে। যোহন তাকে মানা করল, কারণ তার কোনো ক্ষমতা ও অধিকার নয় প্রভুকে বাপ্তিস্ম দেওয়ার, কারণ তিনি তো কোনো পাপ করেননি এবং মন পরিবর্তনের প্রয়োজনও তার নাই। প্রভু তাকে উত্তর দিলেন, সম্মত হও, কারণ সমস্ত প্রকার ধার্মিকতা পূর্ণ করাটাই আমাদের কর্তব্য। ঈশ্বর তিনি ধার্মিক ও ন্যায়পরায়ণ বিচারকর্তা। দোষীকে অবশ্যই দণ্ড দিয়ে থাকেন, নরকের বিনাশদণ্ড। প্রভু যীশুখ্রিস্টের বাপ্তিস্ম গ্রহণ হল এক চিহ্ন, তার মৃত্যু গ্রহণ ও কবর প্রাপ্তির চিহ্ন এবং জল থেকে পুনরায় উঠে আসা তার পুনরুত্থানের চিহ্ন। যে কেউ তাকে বিশ্বাস করে সে শারীরিক রূপে মারা গেলেও পুনরায় বেঁচে উঠবে, অনন্ত জীবনের অধিকারী হবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন এই বাক্যকে বুঝতে। ধন্যবাদ।
যিশুর জয় গান মোরা সকলে গাই, যিশুর জয় গান মোরা সকলে গাই।